Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই, সকাল সকাল বলা ভুল, ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে খাবার দাবার গোছানোর জন্য। কারণ হচ্ছে আজকে যাবো একটুখানি ঘুরতে। আজকে যেহেতু সানডে, তো সানডেতে আমাদের ইউনিট থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাচ্ছে, মানে সমস্ত বউরা আর তাদের ছোট ছোট বাচ্চারা। তো সবাই মিলে যাবো বলে দেখো এদিকে লুচি করেছি আর তরকারি করেছি, মানে সকালের ব্রেকফাস্টটা আমাদের নিয়ে যেতে বলেছে সাথে করে, তো তার জন্য লুচি তরকারি নিয়ে নিলাম, লুচি আর আলুর তরকারি। তো এদিকে আমরা তিনজনে মিলে রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদা ভাই যাচ্ছে না, তোমাদের দাদা ভাইয়ের আজকে বি শিফট আছে, বাড়িতেই থাকছে এখন। দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাই ডিউটি যাবে, আর আমরা যাচ্ছি একা একাই। যখনই শুনেছি তাজপুর নিয়ে যাবে তখনই ডিসাইড করেছি যে যাবো। তারপর তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম যে এইভাবে ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাচ্ছে, আমি কি যাবো? তোমাদের দাদা ভাই তো সঙ্গে সঙ্গে হ্যাঁ করে দিল, বললো অবশ্যই যাও, কারণ সেখানে তো সবাই নিয়ে যাচ্ছে, ম্যাডামরা নিয়ে যাবে, তো কোনো অসুবিধাই নেই। তোমাদের দাদাভাইও রাজি হয়ে গেল। আর আমার তো তাজপুরের নাম শুনে, আমার সমুদ্রের নাম শুনলে মনটা খুশি হয়ে যায়, তো সেই শুনেই সঙ্গে সঙ্গে নাম দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে সেই ডেট যেখানে আমরা যাচ্ছি। দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি কলোনির, আমরা মোটামুটি অনেকজনাই যাচ্ছি, মোটামুটি যাদের বাচ্চা ছোট, যার বাচ্চার পরীক্ষা নেই তারাই যাচ্ছি। আমাদের তো এখনো টু ক্লাস, আমাদের এখনো এক্সাম শুরু হয়নি। থ্রি ক্লাস থেকে যাদের তাদের এক্সাম শুরু হয়ে গেছে, আমাদের শুধুমাত্র ওয়ার্কশিট হয়, তো ওয়ার্কশিটও শুরু হয়নি, যার জন্য ভাবলাম যে না তাহলে ঘুরতে যাওয়াই যায়, একটা দিন যেহেতু এখন সকালবেলা যাচ্ছি, আমরা বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। তো তার জন্য দেখো সবাই মিলে যাচ্ছি। আর ওই যে বাস আমাদের দাঁড়িয়ে আছে, এই বাসে করেই আমরা যাব। প্রত্যেকটা মানে এখানে পাশাপাশি যে কটা ইউনিট আছে সেখানে তার মধ্যে তিনটে ইউনিট থেকে তিনটে বাস যাবে। তো এই হচ্ছে ব্যাপার। সবাই মিলে ঘুরতে যাওয়ার না একটা মজাই আলাদা। ফ্যামিলি মেম্বার শুধুমাত্র ঘুরতে গেলে যেমন একটা আলাদা মজা, তেমনি সমস্ত বন্ধু বান্ধবীরা মিলে একসঙ্গে ঘুরতে যাওয়ার সেটারও একটা আলাদা মজা। আর সবাই যখন হয় একই ইউনিটের বা একই লাইনে, তখন তো আনন্দটা আরো বেশি বেড়ে যায়। যেহেতু আমাদের একই লাইনের অনেকজনা যাচ্ছি, আমরা সবাই সবাইকে চিনি, একসঙ্গে ওঠা বসা সারাদিন থাকা, তো সেই জন্য আরো বেশি আনন্দ হচ্ছে। সমস্ত বাচ্চারা তো প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, সঙ্গে সঙ্গে আমাদের পিহু তো যত প্রচন্ড খুশি, আর পিহুও সমুদ্র প্রচন্ড ভালোবাসে। পিহুর সাথে সাথে আমি তো আছি, আমার তো এত ভালো লাগে কি বলবো। সমুদ্রের কাছে গেলেই যেন মনটা একদম হালকা হয়ে যায়, সমস্ত কিছু ভুলে যায়, মনে হয় যেন এই মানে সমুদ্রের পাড়েই বসে থাকি সারাক্ষণ। তো যাই হোক, দেখো আমাদের বাস ছেড়ে দিয়ে চলে এসেছে, রাস্তায় এখন দাঁড়িয়ে আছি, আর একটা বাস পেছনে আসছে, তার জন্য ওয়েট করছি সবাই মিলে। আর যেমনি বাস দাঁড়িয়েছে সমস্ত বাচ্চারা সিট থেকে নেমে খেলা শুরু করেছে। ভোরবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন না বেশ বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মানে দু এক ফোঁটা পড়ছিল, আবার একটু শুকনো লাগছিল। তো একটু ডাউটে ছিলাম যে বৃষ্টির মধ্যে বাচ্চাদের নিয়ে যাবো কিনা, ভয়ও লাগছিল। প্রথমে ভাবছিলাম যাবো না, তারপর আবার দেখলাম যে না বৃষ্টিটা থেমে গেছে, তার জন্য দেখো রেডি হয়ে বেরোলাম। তো তারপরে আবার রাস্তায় বেরোনোর পর দেখছি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো একটু টেনশনে পড়ে গেছি, জানি না কি হবে, সমুদ্রের কাছে পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে কতটা বৃষ্টি থাকবে বা কি হবে বুঝতে পারছিলাম না, তো প্রচন্ড টেনশন হচ্ছিল। কিন্তু না আমাদের কপালটা প্রচন্ড পরিমাণে ভালো, আজকে এত সুন্দরভাবে ঘুরে এসেছি কি বলবো। এই যখন আমরা যাচ্ছি তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর যখনই আমরা সমুদ্রের কাছে পৌঁছে গেছি তো তখন থেকে বৃষ্টিটা একটু ধীরে ধীরে কম হতে শুরু করেছে। দেখো আমরা কিন্তু তাজপুরের রাস্তায় ঢুকে গেছি অলরেডি। আর এত সুন্দর লাগছে জায়গাগুলো, চারিদিকে শুধু জল আর জল, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যায় দেখলে পরে। আর এইভাবে বাসে সবাই মিলে একসঙ্গে যাওয়াটা আনন্দের সব থেকে বেশি, কারণ হচ্ছে পুরো বাসে যতজন মানুষ আছে সবাই আমাদের চেনা। যেমন হয় না বিয়ের বরযাত্রী বা কনে যাত্রী গেলে যেমন আনন্দ লাগে, ঠিক সেই রকম আনন্দ লাগছিল। সবাই মিলে বেশ আনন্দ, মানে সরি কথা বলতে বলতে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর বাচ্চারা গান করছিল। তো এইভাবে খুব আনন্দ করতে করতে আমরা মোটামুটি দেখো কাছাকাছি চলেই এসেছি আমরা। আর সমুদ্রে যত কাছাকাছি আসছি তত মনটা যেন আরো বেশি খুশি হয়ে যাচ্ছে। আর দেখো বলতে বলতে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। আর ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে দূরে, আর এত আনন্দ লাগছে, আমরা তো চেঁচামেচি শুরু করে দিয়েছি যে কখন নামতে পারবো আর কখন সমুদ্রের কাছে যাবো। আর দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর এখন কিন্তু বৃষ্টি মোটামুটি বন্ধই হয়ে গেছে, ওই দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে নামে। আর আমরা সমুদ্রে কিছুক্ষণ ঘুরতে ঘুরতে বৃষ্টিটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। তো সবাই মিলে এখানে আমরা নেমে দাঁড়িয়ে পড়েছি, এখন হচ্ছে সমুদ্রের কাছে যাব। তোমরা কে কে সমুদ্র দেখতে ভালোবাসো বা সমুদ্রে আসতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
मुझे बहुत पसंद आ रहा है। ओ, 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 इसको तो ज्यादा मजा आएगा। ওখানে বসো, তোজো, ওখানে বসো।
ছাতাটা বন্ধ করলে ফটোটা ভালো আসবে।
এই হচ্ছে পরিস্থিতি। তোজো তো পুরো স্নান করে নিয়েছে, আমাদেরও ভিজে গেছে। পিহু তাই, আমি এক্সট্রা ড্রেস আনিনি, ওর জন্য আর ভালোভাবে ভিজতে পারলাম না।
আসতেই যাচ্ছি, আর দেখে যেতে হবে।
আরামসে আরামসে খাও বাবা।
সমুদ্রে আসার আগে একটা বোকামোর কাজ করে ফেলেছি, ছেলে মেয়ের জন্য এক্সট্রা ড্রেস এনেছি, কিন্তু আমার নিজের জন্য আনা হয়নি। মানে বুঝতেই পারিনি যে এখানে এসে এতটা পরিমাণে ভিজে যাব বা স্নান করবো, এটা কল্পনা করিনি। ভেবেছিলাম যে এখান থেকে মানে অফিসিয়ালি নিয়ে আসছে তো হয়তো বেশি নামতে দেবে না বা ভিজতে দেবে না, এরকম ভেবেছিলাম। তো বাচ্চারা তো কাছে থেকেও ভিজে যায়, তো সেই জন্য ওদের জন্য এক্সট্রা ড্রেস এনেছিলাম, কিন্তু আসার পরে বেশ নামতে দিয়েছে অনেকটাই, যার জন্য অনেকটাই ভিজে গেছি। আর এদিকে দেখো আমাদের সিআইএসএফ এর মোটামুটি তিনটে বাস এসছে, সাথে একটা ট্রাক এসছে। আর সমুদ্রের জলটা এতক্ষণ অনেক পেছনে ছিল আর এখন অনেকটা কাছে চলে এসেছে। আর সত্যি কথা বলতে এই বিচটায় এসে মানে সঙ্গে সঙ্গে আমরা সমুদ্রের জলটা অনেক কাছে পেয়ে গেছি, তো যার জন্য প্রচন্ড ভালো লেগেছে আমাদের। আর অনেকটা দূরে হলে অনেকটা হেঁটে যদি ভেতরে যেতে হতো তাহলে কষ্ট হয়ে যেত। তো যাই হোক, ওদের খাওয়ানো হয়ে গেছে, আমি লুচি তরকারি করে নিয়ে এসেছিলাম, স্নান দান করিয়ে দিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে ওদের খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরে আমি একটু বাইরে এসেছি ওদের জন্য আইসক্রিম নিতে, চিপস নিতে, কারণ ওরা বায়না করছিল, ওদের বাসের মধ্যে বসিয়ে দিয়ে এসেছি। আর বাইরে এসে মানে আমি দোকানে এসে তারপরে এই সাইডটা দেখছিলাম, এত সুন্দর লাগছে না, মানে সমস্ত তাজপুরের সব দিকটাই দেখতে প্রচন্ড সুন্দর লাগছে। তাজপুরে কিন্তু এর আগে কোনোদিন আসিনি, ওল্ড দীঘা, নিউ দীঘা, মন্দারমণি এগুলো সমস্ত ঘোরা হয়ে গেছে, তাজপুরটাই বাকি ছিল। তো এইবার তাজপুরটাও ঘোরা হয়ে গেল। সত্যি আজকে প্রচন্ড আনন্দ লেগেছে, আমি ভাবতেই পারিনি এতটা আনন্দ হবে, বেশ ভালো আনন্দ হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সমস্ত ফ্রেন্ডদের সঙ্গে এসেছি বলে আনন্দটা হয়তো একটু বেশি হয়েছে। তো যাই হোক, মোটামুটি ঘোরাঘুরি করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা যাব হচ্ছে জগন্নাথ মন্দির দেখতে। তো এটা আমাদের প্ল্যানিং এ ছিল না, তো হঠাৎ করেই সমস্ত ম্যাডামরা মিলে প্ল্যানিং, মানে সবাই মিলে প্ল্যানিং হলো যে এত কাছাকাছি যখন এসেছি তাহলে তো আমরা মন্দির দর্শন করে যাই। তো এখানে সবাই মিলে এখন সবাই প্রচন্ড পরিমাণে টায়ার্ড, তো সবাই অর্ধেক ভিজে ভিজে আছে, মানে আমার মতো সবাই কেউই এক্সট্রা ড্রেস আনেনি, মানে সবাই অতটা কল্পনা করতে পারেনি যে সমুদ্রের জলে হয়তো এতটা আমরা নামবো বা এতটা ঢেউ হবে। তো যাই হোক, মোটামুটি সবাই ভিজে গেছে, সবাই শুধুমাত্র বাচ্চাদের জন্য জামা কাপড় এনেছিল, বাচ্চারা সবাই চেঞ্জ করে নিয়েছে। তো আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, দাঁড়িয়ে থেকে থেকে না শুকনো হয়ে গেছি, শুকিয়ে গেছি। তো তারপরে চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরের সামনে। এখন হচ্ছে ওয়েট করছি, মন্দির খুলবে তিনটের সময়। তো মন্দির খোলার পর আমরা মন্দিরে যাব। তো আমরা এক ঘন্টা আগেই পৌঁছে পৌঁছে গেছি, তো সেই জন্য এক ঘন্টা আমরা এদিক ওদিকে টাইম পাস করছিলাম। মন্দিরের এই পাশেই একটা ওই জায়গা ছিল বিচের ধারে যাওয়ার জন্য, তো আমরা সবাই মিলে এখন হেঁটে সেই জায়গায় যাচ্ছিলাম। আর এখানে দাঁড়িয়ে সমস্ত ম্যামদের সঙ্গে, ফ্রেন্ডদের সঙ্গে, সবার সঙ্গে সেলফি ক্যামেরা একটুখানি ভিডিও করে নিলাম। আমার যেহেতু ক্যামেরাম্যান সাথে আসেনি, যার জন্য আমার একটুখানি সমস্যা হচ্ছে। ক্যামেরাম্যান বলতে তোমাদের দাদা ভাই, সত্যি তোমাদের দাদা ভাইকে ছাড়া কোথাও গেলে একটুখানি মিস করি, কারণ ফোনটা ধরার মতো একটু মানুষের কমই হয়ে যায়। এদিকে দেখো এখনো পর্যন্ত আমরা মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে আমরা বুঝতে পারছিলাম না যে এখন ভেতরে ঢুকতে দেবে কিনা। তো ম্যাম গিয়ে কথা বলছিল ওখানে, তো ম্যাম কথা বলার পরে জানা গেল যে এখন ঢুকতে দেবে না, তিনটের পরে ঢুকতে দেবে। তো তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম আমরা। আর এদিকে দেখো সবাইকে তিলক লাগিয়ে দিচ্ছিল, তো সেটাই আমরা দেখছিলাম যে তিলক লাগিয়ে সবাইকে কেমন লাগছে। তো আমারটা তো দেখাই যাচ্ছিল না, আমার কপালের তিলকটা না একদম মানে মিশে যাচ্ছিল কপালের সাথে।
<laughs> आप लोगों का अच्छा हुआ है, मेरा स्किन के साथ मतलब मैच हो मैच हो जा रहा है।
হ্যাঁ हान मम्मी पीछे देखिए, जो जो पीछे देखेगा उसका उसका फेस आएगा।
बड़े को देते, छोटे को नहीं देते। যে ওমা, এখানে একটা পার্ক হলে আরো ভালো হতো।
এবার তোরা দাঁড়িয়ে থাকবি, এবার আমরা ইয়ে করব।
কি
তোরা দাঁড়িয়ে থাকবি ওপরে, এবার আমরা স্নান করবো। হ্যাঁ,
না,
আমার তো ঘাম টপ টপ করে বসে টিকা পড়ে যাচ্ছে।
দরজা বন্ধ হয়ে গেছে। वो ज्यादा ऊपर, वो तो सीढ़ी के नीचे तक जा रहा था, ये देखिए कितना ऊपर आ रहा है।
चश्मा
ये ज्यादा सीढ़ी के ऊपर भी आ गया था एक बार।
चश्मा लगाओ ना, वो वाला डायलॉग दे दे, थोड़ा डायलॉग भी दीजिए, सब लोग आपका आवाज सुने, मतलब सबका आवाज सुने।
गा, गाना होता तो ना वो मतलब गुनगुनाते।
स्टार्ट करो, चलो अभी बोलो।
हाय हेलो,
हाय गाइस, हम लोग ओल्ड दीघा घूमने आए हैं और जगन्नाथ दर्शन करके ही जाएंगे, इसलिए बैठे हो।
इसलिए हम बैठे हैं इधर,
साढ़े तीन बजे ओपन होगा, उसके बाद हम दर्शन करके
नहीं और उसके बाद ही जाएंगे। और टीका पहले से ही लगा लिए।
पहले से ही हम मंदिर के बाहर थे, उसी टाइम दे दिया तो लगवा लिए हम लोग।
বাচ্চাদের প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তার জন্য দেখো আমরা ওই মন্দিরের সামনে একটা নিরামিষ হোটেল আছে, ওখানে চলে আসলাম। বাচ্চাদেরও খাইয়ে দেবো, সেই সাথে আমরাও একটু খাওয়া দাওয়া করে নেব। তো তারপরেই যাব আমরা মন্দিরে।
ट्रेन हमारे पास नहीं है, उधर जो टेढ़ा जा रहा था सीधा हल दिया, उधर ट्रेन नहीं है, सामने नहीं हो सकता।
अच्छा हाँ, आइए कैमरे में आ जाइए,
क्या वीडियो बना रही है? कैमरामैन बनो।
कैमरा में आ जाइए ऐसे। हाँ,
उमा जाना सामने ट्रेन আছে।
जो भी आएगा वो भी उठ जाएगा।
ও তো জি, তো জি।
हाँ चलो, ये कैमरामैन इधर, हम लोग इधर बैठ गए। हमारे दल का सब आओ पो, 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 पो। क्या हुआ, हम किधर है? जगन्नाथ मंदिर दर्शन के लिए किया, सॉरी क्या बोली मैं, मंदिर दर्शन के लिए बोली।
কাকা
ए ए ए ए।
এখানে একটা সুইমিং পুল আছে।
ये ये परेशान की थी उस टाइम। आप दीघा के ये नहीं देखे थे?
তো আমাদের মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ফিরছি বাসের কাছে। তো সবাই মিলে এখন বেরোবো, কারণ আমাদের একটা টাইমিং দিয়েছিল যে সবাই ঘুরে এই টাইমে বাসের কাছে আসতে। তো আমরা মোটামুটি আগেই চলে এসেছি, দেখো এখনো সবাই কিন্তু আসেনি।
তো আমাদের সব তাড়াতাড়ি ঘোরা হয়ে গেছিলো। আর সব থেকে বেশি প্রবলেম হচ্ছিল কি, মন্দিরে মানে বৃষ্টি হয়েছিল তো মন্দিরে জায়গায় জায়গায় জল জমেছিল। তো তোজো, তারপরে তোজোর ফ্রেন্ড শান, ওরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছিল, তো ভয় লাগছিল যে যদি স্লিপ করে পড়ে যায়, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে দেখো বাসে বসে আছি, এখন আমাদের বাস ছাড়বে। আর বাড়ি যেতে যেতে আমাদের মোটামুটি সন্ধে হয়ে যাবে। তো আমরা দেখো বাসে ওঠার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তখন কিন্তু বেশ শুকনো ছিল। তো যাই হোক, আজকে আমাদের কপালটা সত্যি খুব ভালো ছিল, আমরা খুব ভালোভাবে সমস্তটা ঘুরতে পেরেছি। তো ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন তো সবাই প্রচন্ড পরিমাণে টায়ার্ড। তো আমি পিহুকে বলছিলাম যে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়, আমরা একটু ঘুমোতে ঘুমোতে যাই, তাহলে রাস্তাটা তাড়াতাড়ি আহ শেষ হয়ে যাবে। সত্যি কথা বলতে আসতে যতটা খুশি লাগে বা এক্সাইটমেন্ট থাকে, যাওয়ার সময় আর অতটা থাকে না, তখন টায়ার্ডনেসটা বেশি হয়ে যায়।
বাই বাই দীঘা, চলো हम वापस जा रहे हैं। বাবা কি অবস্থা, বহুত ঘুমে।
তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বাড়ির কাছে, আমরা ইউনিটের ভেতরে চলে এসেছি দেখো। তো এখন আমরা সবাই মিলে নামবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।